এলাচকে বলা হয় মশলার রানী। এটি হরেক রকম খাবারের স্বাদ বাড়াতে ব্যবহার করা হয়। তবে এলাচের ব্যবহার কেবলমাত্র রান্নাতেই সীমাবদ্ধ নয়, শরীরের নানা রকম সমস্যার সমাধানে এর জুড়ি মেলা ভার। নিয়মিত এলাচ খাওয়ার উপকারিতা নিয়ে বিস্তারিত জানাচ্ছেন শেখ তাসফিয়া করিম।
এলাচে রয়েছে নানা প্রাকৃতিক উপাদান যা শরীর ও মনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। তাই সুস্থ থাকতে প্রতিদিনের খাদ্য তালিকায় এলাচকে রাখতে পারেন। চলুন এলাচ খাওয়ার উপকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক। এলাচের সুগন্ধ স্নায়ু শান্ত রাখে, মানসিক চাপ কমায় এবং দ্রুত ঘুম আনতে সাহায্য করে। তাই রাতে ঘুমানোর আগে দুটি এলাচ ভালো করে চিবিয়ে তারপর হালকা গরম পানি পান করুন। এতে অনিদ্রার সমস্যা দূর হবে। উচ্চ রক্তচাপের সমস্যায় এলাচ খুব উপকারী। এলাচে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও মিনারেল শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। এলাচ পেটের নানা সমস্যা এবং হজমের সমস্যায় অনেক কার্যকরী। বুক জ্বালাপোড়া, বমি বমি ভাব, পেট ফাঁপা, অ্যাসিডিটির হাত থেকে মুক্তি পেতে এলাচ সহায়ক ভূমিকা পালন করে। রাতে কুসুম গরম পানির সঙ্গে এলাচ খেলে শরীরের বর্ধিত চর্বি কমে। এতে থাকা পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফাইবার, ক্যালসিয়াম উপকারী উপাদান যা ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। দাঁত ও মুখের সুস্বাস্থ্য বজায় রাখে এলাচ। এর অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান ব্যাকটেরিয়া ও মুখের দুর্গন্ধ দূর করে ওরাল হেলথ ভালো রাখে। এলাচের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বক সংক্রান্ত যাবতীয় সমস্যা কমিয়ে ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। এলাচ প্রাকৃতিক ডিটক্স হিসেবে কাজ করে। এলাচের ডিউরেটিক উপাদান শরীরের ক্ষতিকর টক্সিন পরিষ্কারে সহায়তা করে এবং লিভার ভালো রাখে।
Walton Switch, stylish and elegant.
এছাড়া এলাচের প্রাকৃতিক যৌগ সর্দি, কাশি, ফুসফুসের সমস্যা, রক্ত সঞ্চালনের সমস্যা, ব্রঙ্কাইটিস, শ্বাসকষ্ট ও হুপিং কাশির মতো রোগ উপশম করতে সাহায্য করে। এছাড়া রক্তে শর্করার মাত্রা এবং কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এলাচ। Sheikh Tasfia Karim, Bijoy T V, news desk.